আসসালামু আলাইকুম। লাইভে চলে আসলাম আজকে। লাইভের সব বন্ধুরা কই, একটু জয়েন্ট হন। কেউ কি আছেন লাইভে? লাইভের বন্ধুদের সাথে একটু গল্প করতে আসলাম। কোথায় নিয়ে যাচ্ছ সোনা? আসো, এখানে আসো। কে আছেন লাইভে আমাদের সাথে কমেন্ট করবেন।
একটু কমায় দেখো তো, ভলিউমটা কমাও। ভলিউম।
হ্যালো হ্যালো, আমি আছি, কমেন্ট আসছে। সাথে কে কে আছেন একটু কমেন্ট করবেন। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমরা আজ অনেক ভালো আছি। মাশাআল্লাহ, আজকে কিন্তু অনেক গরম পড়েছে আর বৃষ্টিও হচ্ছে। আজকে সিলেটে অনেক বৃষ্টি হয়েছে বিকালের দিকে, আর সারাদিন তো একটু গরম ছিল। কে কে আছেন লাইভে একটু কমেন্ট করবেন। কে দেখছেন কোথা থেকে একটু জানাবেন প্লিজ। একটু কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কি হয়েছে ঋষভ? আসো এখানে, আসো, বসো এখানে, বসো, আসো এখানে আসো। কে কে আছেন সাথে একটু কমেন্ট করবেন।
আজকে নেটওয়ার্কে অনেক সমস্যা। কে কে সাথে আছেন কমেন্ট করবেন, তাহলে লাইভটা চালিয়ে যাব, আর না হয় লাইভটা কেটে দিব। এমনিতে আজকে অনেক নেটওয়ার্ক সমস্যা। আমি সিলেট থেকে দেখছি, একজন কমেন্ট করেছে।
আমার ভিডিও
আমার বাবুরা চলে আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। Hello baby, hello baby, কি করছো এগুলা? কি করছো দেখি? বাস নিয়ে খেলা করো, এগুলা ধরে না। বাস নিয়ে খেলা করো, বাস নিয়ে খেলা করো, ওইখানে খেলা করো, যাও ওইদিকে যাও।
video
Wheels on the bus, যাও।
video video video
Oh no.
video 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 video
তোমার ফোন কই?
video.
তোমার ফোন কোথায়? হ্যালো, কেউ কি নেই আজকে লাইভে? রুশান বলো হ্যালো, বলো হ্যালো, বলো হ্যালো। তাড়াতাড়ি জয়েন হয়ে যান লাইভে, কে আছেন? No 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 no, আজকে লাইভে কেউ নেই। আজকে একটু নেটের সমস্যা করছে বেশি, আজকে নেটের সমস্যা করছে খুব বেশি।
মাগরিবের আজানের আগ পর্যন্ত লাইভটা করব। কে কে আছেন জয়েন হয়ে যান জলদি জলদি, টাইম কিন্তু কম। আসলাম সবার সাথে গল্প করতে, কিন্তু লাইভে তো দেখছি কেউ নেই। লাইভে আসলাম একটু গল্প করতে লাইভের বন্ধুদের সাথে, কিন্তু কেউ নেই দেখছি। এই তো ওয়াচিং এ দুইজন আছেন, কে দেখছেন কোথা থেকে একটু কমেন্ট করবেন। সামিউল আবির কমেন্ট করেছেন আমি আছি। হ্যালো আবির, কেমন আছো? সামিউল ভালো আছো? কমেন্ট করো কেমন আছো? কেমন আছো আবির, ভালো আছো শোনা? হ্যাঁ আবির কমেন্ট করেছে, হুম ভালো। কি করছো? তোমার এক্সাম শেষ? পরীক্ষা দেওয়া কি শেষ হয়ে গেছে নাকি রয়েছে আর?
Mommy.
কি আর কি খবর তোমাদের? কি ওদিকে বৃষ্টি হচ্ছে আর গরম কেমন? গরম পড়েছে নাকি?
Video. Tuta.
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। নো নো রুকো, এই না এটা না। এগুলা করতেছো কেন তুমি? আর কে আছেন লাইভে কমেন্ট করেন না কেন? লাইভটা জমছে না আজকে।
এই যে এদিকে বাচ্চারা খেলা করছে, আর এদিকে কি করছে? হ্যালো, কি ব্যাপার, লাইভটা দেখছি সাত মিনিটে চলে আসছে, বারো মিনিট থেকে। চলো চলো মামিকে চলো। কে দেখছো লাইভ? হ্যালো, কমেন্ট করবা। সাথে কে কে আছো একটু কমেন্ট করো। আবির কি চলে গেছো নাকি আছো লাইভে? আবির, তুমি কি শুনতে পাচ্ছ আমাকে? আমাদের সাথে কে আছেন একটু কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন প্লিজ। হ্যালো, কে আছেন সাথে? কমেন্টটা করুন না, একটা কমেন্ট করে যান না। এত কষ্ট করে লাইভটা করে যাচ্ছি আর আপনারা কমেন্ট করেন না, দেখেন শুধু বসে বসে। কেমন আছেন আমার ইউটিউবের বন্ধুরা? কমেন্ট করবেন। যারা যারা দেখছেন কেমন আছেন, নিশ্চয়ই ভালো আছেন, একটু কমেন্ট করে যাবেন। আবির কি আছো নাকি চলে গেছো? রুকু ভলিউম ডাউন, রুকু ওই রুমে গিয়ে ফোন দেখো যাও।
আসো, তোমার বোর্ড নিয়ে আসো, তোমার লেখা দেখবো, আসো। এবিসি লিখবা, এখানে আসো। ফোন রেখে বই নিয়ে আসো, এখানে আসো। রুকু, কয়টা বাজে? মাগরিবের আজান কি হয়ে গেছে? মাগরিবের আজান কি হয়ে গেছে রুকু? মাগরিবের আজান হলে মামিকে বলবা, ওকে? মাগরিবের আগ আগ পর্যন্ত লাইভটা চালিয়ে যাব। কে কে আছেন সাথে একটু কমেন্ট করুন। ওয়াচিং এ একজন আছেন কিন্তু কমেন্ট করছেন না।